বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? আমি আনন্দে আছি। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটি ভালো ভিডিও নিয়ে এসেছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দ্রুত ওজন বাড়াতে আপনাকে সঠিক ডায়েট এবং লাইফস্টাইল মেনে চলতে হবে। এখানে কয়েকটি পরামর্শ রয়েছে। ১. ক্যালোরি গ্রহণের পরিমাণ বাড়ান। প্রতিদিন আপনার প্রয়োজনের চেয়ে বেশি ক্যালোরি গ্রহণ করুন। প্রতিদিন 500-700 অতিরিক্ত ক্যালোরি খান। ২. পুষ্টিসমৃদ্ধ খাবার খান। প্রোটিন, কার্বোহাইড্রেট এবং চর্বিযুক্ত সুষম খাবার খান। প্রোটিনের জন্য ডিম, মুরগি, মাছ, পনির এবং ডাল নিন। কার্বোহাইড্রেটের জন্য ভাত, রুটি, আলু এবং ফল খান। স্বাস্থ্যকর চর্বির জন্য বাদাম, বীজ, অ্যাভোকাডো এবং নারকেল তেল খান। ৩. আরও প্রায়ই খান, দিনে 5-6 বার খান। ৩টি প্রধান খাবার এবং 2-3টি স্ন্যাক্স সহ। ৪. ব্যায়াম। ওজন বাড়ানোর জন্য ওজন প্রশিক্ষণ করুন। এতে পেশি বৃদ্ধি পায় এবং ওজন দ্রুত বৃদ্ধি পায়। হালকা ওজন দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে ওজন বাড়ান। ৫. পর্যাপ্ত ঘুম পান। প্রতিদিন 7-8 ঘন্টা ঘুমান, কারণ এটি পেশি মেরামত এবং বৃদ্ধির জন্য অপরিহার্য। ৬. প্রোটিন শেক এবং স্মুদি। প্রোটিন শেক বা স্মুদিতে ফল, বাদাম, দুধ এবং প্রোটিন পাউডার মেশানো। ৭. জল খাওয়া। পর্যাপ্ত জল পান করুন, তবে ক্ষুধা বজায় রাখতে খাওয়ার আগে অতিরিক্ত জল পান করা এড়িয়ে চলুন। ৮. মেডিটেশন এবং স্ট্রেস ম্যানেজমেন্ট। স্ট্রেস নিয়ন্ত্রণ করতে মেডিটেশন এবং যোগব্যায়াম অনুশীলন করুন, কারণ অত্যধিক চাপ ওজন বাড়াতে বাধা দিতে পারে। ওজন বাড়ানোর জন্য ধৈর্য ধরুন এবং আপনার ডায়েট অনুসরণ করুন এবং নিয়মিত ব্যায়াম করুন।